তো ঠাকুর বলছেন, তাই তো বলি, আমি যখন যাবে না তখন থাক শালা দাস আমি হয়ে। তো হৃদয় দেখে রাত্রির বেলা মামা কিরম ঘর থেকে বেরিয়ে কোথায় চলে যায়। ও আস্তে আস্তে বিছানা থেকে উঠে পা টিপে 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 যাচ্ছে, গিয়ে দেখে যে মামা সামনে সামনে যাচ্ছে, গিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে গেল। ঢিল ছুটছে অন্ধকারের মধ্যে, জঙ্গলের ভেতরে ঢিল ছুটছে, যে ঢিলের আওয়াজ পাবে, ভেতরে ভূত প্রেত আছে, ঢিলের আওয়াজ পেলে যদি সতর্ক হয়, যদি সাড়া দেয়। নমস্কার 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 আপনাদের সবাইকে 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 নমস্কার। সবাইকে অজস্র শুভ কামনা জানাচ্ছে আপনাদের সৌমিত্র বসু। সবাইকে স্বাগত জানাচ্ছে আজকের এই Shoronaay Soumitra অনুষ্ঠানে এবং সবাইকে শুভ দিন জানাচ্ছে। শুভ হোক, শুভ হোক, সকলের শুভ হোক, সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক। আজকে যারা মুসলিম ধর্মাবলম্বী, ইসলামের উপাসনা করেন, তাদের একটা বিশেষ দিন। আজ হলো শবে মিরাজ। আর তার বাইরে সাধারণভাবে এদেশের মানুষ আমরা যারা আছি, তাদের কাছে আজকের দিনটা একটা বিরাট দিন। সে দিনটা হচ্ছে আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান দিবস। এই 17ই জানুয়ারি 1941 খ্রিস্টাব্দের মধ্যরাত্রে নেতাজি তার এলগিন রোডের বাড়ি থেকে চলে যান, বিদেশে চলে যান। সেখানে গিয়ে এদেশের স্বাধীনতার জন্য যে আন্দোলন, সেটা সংগঠিত করেন। দেখুন, আমাদের এখানকার যে বিপ্লব পন্থা, তার সঙ্গে নানান রকম ভাবে বিদেশের যোগাযোগ হয়েছে, নানানভাবে বিদেশ থেকে অস্ত্র এসেছে, নানানভাবে বিদেশের পরামর্শ এসেছে, সবকিছু এসেছে। কিন্তু আমার দেশের একজন মানুষ বিদেশে চলে গেছেন, যিনি প্রধান মানুষ, বিদেশে পাঠানো হয়েছে কাউকে কাউকে, তিনি ওখান থেকে যোগাযোগ করবেন, সে সমস্তও আছে। কিন্তু যিনি নেতা তিনি বিদেশে চলে গেছেন এবং বিদেশ থেকে পুরোটা সংগঠিত করছেন, এইটা একটা আশ্চর্য ব্যাপার। এইটা খুব খুব বড় একটা ব্যাপার, খুব বড় একটা দিন, যেদিন ব্রিটিশ পুলিশের ওই রকমের সেন দৃষ্টি যাকে বলে, সেই সেন দৃষ্টিটা এড়িয়ে একজন মানুষ তিনি বেরিয়ে পড়লেন রাত্রিবেলা, বেরিয়ে কোথায় চলে গেলেন, বাইরে বিদেশে চলে গেলেন।
নেতাজিকে নিয়ে বাঙালির তো গর্বের শেষ নেই, অহংকারের শেষ নেই। দুজন বাঙালি সম্পর্কে আমাদের খুব গর্ব আছে, অহংকার আছে, অনেকের সম্পর্কেই আছে, কিন্তু এই দুজন সম্পর্কে খুব বেশি করে আছে। তাদের মধ্যে একজন নেতাজি আর একজন স্বামী বিবেকানন্দ। এটা আমার নিজের মনে হয়, আপনারা কি বলবেন না বলবেন আমি জানি না, কিন্তু এই যে নেতাজি এবং স্বামী বিবেকানন্দ, এদের মধ্যেও কিন্তু একটা সম্পর্ক আছে। নেতাজি খুব স্বামীজির ভক্ত ছিলেন, স্বামীজির অনুগামী ছিলেন। তো আজকের দিনে নেতাজির এইরকম একটা মহানিষ্ক্রমণের যে দিন, সেই দিনটার কথা বিশেষ করে মনে করতে খুব ভালো লাগছে। এইবারে তাহলে আমরা আমাদের রোজকার যা বলা সেটা শুরু করব। প্রথমে কথামৃতর একটি গল্প। এটাকে গল্প বলা যাবে কিনা আমি জানি না, ঠাকুর অনেকগুলো গল্প বলেছেন, কিন্তু এটা আসলে একটা ঘটনার কথা বলছেন উনি, না ও নিজের নিজের জীবনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা বলছেন। এবং কোন একটা জীবনের অভিজ্ঞতার সূত্র ধরে তিনি কিন্তু শেষ পর্যন্ত একটা তত্ত্বকথায় পৌঁছচ্ছেন, একটা ভাবনায় পৌঁছচ্ছেন, একটা সিদ্ধান্তে পৌঁছচ্ছেন, একটা উপদেশে পৌঁছচ্ছেন। সেটি কি? অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ থেকে আপনাদের পড়ে শোনাচ্ছি এবং খানিকটা নিজেও বলছি। এইরকম করে একটা ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবন কথা বলছি। তো যে জায়গায় এসে পৌঁছেছিলাম সেটা হচ্ছে যে হৃদয় ভাগ্নে, সে এসেছে ঠাকুরের কাছে, দুজন একসঙ্গে থাকে। তো হৃদয় দেখে রাত্রির বেলা মামা কিরম ঘর থেকে বেরিয়ে কোথায় চলে যায়। ব্যাপারটা কি হলো, কোথায় চলে যায়? একদিন মামা যেই বেরিয়েছে, ও আস্তে আস্তে বিছানা থেকে উঠে পা টিপে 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 যাচ্ছে, গিয়ে দেখে যে মামা সামনে সামনে যাচ্ছে, গিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে গেল। তখন ওই জায়গাটা জঙ্গল, এখনকার দক্ষিণেশ্বর দেখলে সেটা কল্পনা করা যাবে না। আমি কালকেই গিয়েছিলাম দক্ষিণেশ্বর, সে তো বাড়ি টাড়ি ভিড় ভাট্টা, প্রচুর বাস, অমুক তমুক, সেই দক্ষিণেশ্বর তো আর নেই। আমি বলছি যে তখন ওইখানটা জঙ্গল ছিল, এবং জঙ্গল মানে একটু ভয়ের জঙ্গল আর কি। তার কারণ ওটা তো একটা সময় গোরস্থান ছিল, একটা সময় এক সাহেবের জায়গা ছিল এবং গোরস্থান ছিল, অর্থাৎ হিন্দু খ্রিস্টান এই দুজনের জমি জায়গার উপরে এই মন্দির তৈরি হয়েছে। তো যাই হোক, সেটা অন্য কথা। এবার হৃদয় বলছে যে কি হলো তাহলে, কোথায় গেল? ঢিল ছুটছে অন্ধকারের মধ্যে, জঙ্গলের ভেতরে ঢিল ছুটছে, যে ঢিলের আওয়াজ পাবে, ভেতরে ভূত প্রেত আছে, ঢিলের আওয়াজ পেলে যদি সতর্ক হয়, যদি সাড়া দেয়, কোনো সাড়া নেই।
আর ফিরছেই না। তখন আস্তে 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 গিয়ে নিজের বিছানায় শুয়ে পড়েছে, কিন্তু ঘুম আসছে না। তো পরদিন দিনের বেলা মামাকে মানে গদাধরকে ধরেছে হৃদয়, ধরে বলছে, রাত্রিরে জঙ্গলে ঢুকে কি করো? হ্যাঁ, কি করো জঙ্গলে ঢুকে? ধ্যান করি। ধ্যান করো? কার ধ্যান করো? মায়ের। মায়ের মন্দির তো আর দিন রাত্রিরে বন্ধ হয় না, মায়ের ধ্যান করি। তো কামনাটা কি যে মাকে দেখব, মায়ের মধ্যে একেবারে মিশে থাকবো, এই হচ্ছে একমাত্র কামনা। তো আরেকদিন এরকম রাত্রির বেলা গদাধর গেছে জঙ্গলের মধ্যে। সেদিন হৃদয় আর জঙ্গলের বাইরে থাকলো না, যা থাকে কপালে। মামা ভেতরে ঢুকে কি করে সেইটা দেখতে হবে বলে জঙ্গলের ভেতরে ঢুকেছে। ঢুকে গিয়ে দেখে একটা জায়গায় একটা গাছের তলায় মামা ধ্যানস্থ হয়ে বসে রয়েছে। কিন্তু যেটা বলবার কথা সেটা হচ্ছে যে সম্পূর্ণ নগ্ন, দেহে একটা সুতো পর্যন্ত নেই, সমস্ত জামা কাপড় খুলে ফেলেছে, এমনকি যে উপবীত পৈতে সেটা পর্যন্ত খুলে ফেলেছে। সেই অবস্থায় ধ্যান করছে। তো হৃদয়ের আর সহ্য হলো না, এগিয়ে গিয়ে বলে, কি হচ্ছে, কি কি করছো? পৈতে কাপড় টাপড় সে সমস্ত কিছু ফেলে দিয়ে তুমি এইরকম করে বসে আছো, ধ্যান করছো? তো গদাধর বলল, ও তুই এসব কেন ফেলে দিয়েছি জিজ্ঞেস করছিস? এরা হলো ছেলের মুখে চুষি কাঠির মতো। ছেলে চুষি নিয়ে যতক্ষণ চষে মা ততক্ষণ আসে না। যখন চুষি ফেলে চিৎকার করে তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে ছুটে আসে। এর মানেটা নিশ্চয়ই আপনাদের বলে দিতে হবে না। মানেটা হচ্ছে এই যে আমরা নানান রকম সমস্ত কিছু নিয়ে আমরা দিব্য আছি তো, হ্যাঁ, এই জামা কাপড় পরছি, এই এই করছি, ওই করছি, এই করছি, ওই করছি, ওই করছি, হ্যাঁ, তাই সংসারের মধ্যে দিব্য আছি। মা মানে এটা ঠাকুর অন্য জায়গাতে কথামৃততেও বলেন, মা অন্য জায়গায় বান্ধবীদের সঙ্গে সখীদের সঙ্গে গপ্প করছে, ছেলে তো দিব্যি চুষি কাঠি নিয়ে চুষছে আর খেলা করছে, হাত পা ছুঁড়ে খেলা করছে, তাতে তো মা আসবে না, মা তো ভুলিয়ে রেখে দিয়েছে চুষি কাঠি দিয়ে। এইবারে যখন ছেলে চুষি কাঠিটা ফেলে দিয়ে চিল চিৎকার আরম্ভ করলো, তখন মা এসে তাকে কোল দেবে। তা তুমি যদি কোল পেতে চাও তাহলে তোমাকে এই সমস্ত কিছু ত্যাগ করতে হবে। কি ত্যাগ করব?
ধরুন আমি যদি বলি, এই যে জামা কাপড় ত্যাগ করছেন, জামা কাপড় মানে কি? এই জামা কাপড়ের ভেতর থেকে কোথাও একটা নিজের অহং প্রকাশ পায়। তো আপনি যে জামাটি পরে আছেন, আমি মনে করছি যে আমার জামাটা তার চেয়ে ভালো, ব্র্যান্ডেড জামা, হ্যাঁ, কি একটা ভালো জামা, কি সুন্দর রং, কি সুন্দর সবকিছু। আবার আরেকজন মনে করছে যে না, এ কি এর নোংরা মতো জামা পরেছে, কি একটা বাজে সস্তার জিনিস, যা কোনো মানে। অর্থাৎ জামা কাপড় কোথাও আমার অহংকে তৃপ্ত করে। অর্থাৎ আমি কি চশমা পরছি থেকে আরম্ভ করে আমার পায়ের জুতো পর্যন্ত এই সমস্ত কিছু আমার অহংকে তৃপ্ত করে। আমি ভাই ৭,০০০ টাকা দামের জুতো পরি বুঝলে, এইরকম। ঠাকুরের কথামৃতে একটা অন্য গল্প আছে, সেই গল্পটা বলেই ফেলি এখন আপনাদের সামনে বলবো, কিন্তু তার আগে একটু চা খেয়ে নি, তারপরে সেই কথামৃতের গল্পটা বলবো। আপনাদের বলছিলাম না কথামৃতের একটা গল্প বলবো। ঠাকুর খুব দুষ্টু লোক, কিন্তু সবাইকে খুব লক্ষ্য করতেন এবং লক্ষ্য করে সেই অনুযায়ী টিপ্পুনি যাকে বলে সেই টিপ্পুনি কাটতেন। কিরকম বলি, ঠাকুরের কথায় বলি যে এই দক্ষিণেশ্বরের কালীবাড়িতে একজন বামুন, সে আসা যাওয়া আসা যাওয়া ইত্যাদি ইত্যাদি করে, তো বেশ খুব ভালো কথা। তো ঠাকুর বলছেন একদিন কোন্নগরে গেছি, গিয়ে দেখি যে সেই বামুন ওই ঘাটে বসে আছে। তো আমাকে দেখে বললো, কি ঠাকুর আছো কেমন? তাহলে ও হৃদয়ে টাকা পয়সা হয়েছে, গলার আওয়াজ পাল্টে গেছে, মানে ভালো আছেন তো, দেখা হলে এই একটা কথা বলার ধরন। আর একটু পকেটে টাকা পয়সা যেই চলে আসে না, উনি কি হে কিরকম আছো, গলার আওয়াজ পাল্টে যায়, কথা বলার ধরন পাল্টে যায়, বাক্য গঠন পাল্টে যায়, এরকম সব হয় আর কি। এইটা হচ্ছে অহং, এটা হচ্ছে আমি, আমি, আমি। ঠাকুর বলছেন যে এই যে আমি, এই আমিটা তাকে দেখতে দেয় না। এ কথাও বহুবার ঠাকুর বলেছেন, নানান ভাবে বলেছেন, আপনারা জানেন। বলে বলছেন যে এই আমি একটা এই ব্যাস, আমি আর আমার সামনে যে ক্যামেরা ধরে রয়েছে তাকে দেখতে পাচ্ছি না, সেও আমাকে দেখতে পাচ্ছে না।
এই যে আমার চারপাশের এই যে জগৎ, যেটা দিয়ে আমায় ভুলিয়ে রাখা হয়েছে, তার প্রকাশ তো ঘটছে আমার এই সমস্ত জামা কাপড় থেকে আরম্ভ করে বলো, আমার চশমা থেকে, আমার ঘড়ি থেকে, আমার চুল আঁচড়ানো, এই সমস্তটা যদি ত্যাগ করা যায় তাহলেই সত্যি সত্যি তার সঙ্গে আমার সরাসরি দেখা হতে পারে। তো হৃদয় এসব শুনে বলছে যে ওই দিগ্বসন আবার কি হয়েছে, তো ন্যাংটো হয়ে আছো, এটা কিরকম কথা হলো? তো ঠাকুর বলছেন যে আরে অষ্টপাশে বদ্ধ আছে মানুষ, 8 রকমের পাশ আছে, 8 রকমের দড়ি আছে, 8 রকমের বন্ধন আছে। এই বন্ধনগুলো কি কি? ঘৃণা, লজ্জা, ভয়, ঘেন্না করি, বাবা ঘেন্না, কিসের ঘেন্না? আমরা বামা খেপার কথা জানি, বামা খেপা কুকুরের সঙ্গে ভাগ করে খাবার খেতেন, পচা গলা যা কিছু খাবার হলো খেয়ে নেবো। ঘেন্নার কোনো ব্যাপার নেই। ঘেন্নার মানেই আমি, আমার ঘেন্না করে, আমার ঘেন্না করে। ঘেন্না, লজ্জা, এই যে জামা কাপড় পরে আছি, জামা কাপড় খুলে ফেললে লজ্জা করবে, সেই জন্য খুলতে পারবো না। ভয়, আমি ভয় পাই না কোনো কিছুতে। যিনি সত্যিকারের সাধক মানুষ, যিনি সত্যিকারের একটা জায়গায় পৌঁছেছেন, তিনি কোনো কিছুতে ভয় পান না। কি হবে, এই তো দেহ, এই তো নরদেহ, এই নরদেহ ছেড়ে চলে যেতে হবে, বড় জোর এই তো, তার বেশি কিছু করবার তো ক্ষমতা নেই। আর কি আছে? কুল ও শীল, মান, জাতি আর অভিমান, এই হচ্ছে অষ্টপাশ। মাকে ডাকতে গেলে এই পাশ মুক্ত হয়ে ডাকতে হয়। অহংয়ের আঁশটি থাকলেও তিনি আসেন না, সেই জন্য এগুলো খুলে রেখেছি। ধ্যানের পর যখন আবার ফিরবো অজ্ঞানের মেলায়, তখন ওই সমস্ত পড়ে নেবো। এইটা দেখুন, আমি একটা কথা বলি, যে সন্ন্যাসী লোকালয়ের বাইরে থাকেন, যে সন্ন্যাসী কেবলমাত্র নিজের জন্য সাধন করেন, নিজের মুক্তির জন্য সাধন করেন, সেই সন্ন্যাসীর কিন্তু এই যে পোশাক আশাকের ভানগুলোর দরকার হয় না। কিন্তু ঠাকুরের মতন যারা আছেন, আমি যদি বলি ঠাকুর, আমি যদি বলি শ্রী চৈতন্যদেব, আমি যদি বলি যীশু খ্রিস্ট, আমি যদি বলি মোহাম্মদ, এরা কিন্তু জাগতিক যে পৃথিবী এবং আধ্যাত্মিক যে পৃথিবী, এই দুটোর মধ্যে চলাচল করছেন। ওখানে যখন তখন ওখানকার মতো, এখানে যখন তখন এখানকার মতো। কি বলছেন? গোপীদের বস্ত্রহরণ হয়েছিল, আমরা জানি কৃষ্ণ গোপীদের বস্ত্রহরণ করেছিলেন।
এটা তো একটা আধ্যাত্মিক তাৎপর্য আছে। সেই আধ্যাত্মিক তাৎপর্য হচ্ছে যে তোমার লজ্জাটাকে আমি মুছে দিলাম। পরিধেয় আর পৈতে এ দুটো উপাধি ছাড়া কিছু নয়, অভিমানের চিহ্ন। দীনতা না এলে সরলতা আসে না। আমার মায়ের আরেক নাম সরলতা। রামচন্দ্রকে হনুমান বলছেন, রাম, কখনো ভাবি তুমি পূর্ণ, আমি অংশ। কখনো ভাবি তুমি সেব্য, আমি সেবক। কখনো ভাবি তুমি প্রভু, আমি দাস। কিন্তু রাম, যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমিও যা আমিও তাই, তুমি আমি, আমি তুমি, যা সোহং তাই তত্ত্বমসি। তাহলে অহংকারটাকে দূর করতে হবে। এই যে পঞ্চরিপু, যা কিছু আমার ভেতরের অহংকে জাগিয়ে তোলে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য ইত্যাদি ইত্যাদি, সেইটাকে দূর করতে হবে। তা না হলে তার দেখা পাবো না। তো এইসব কথা শুনে হৃদয় হৃদয় বলছে যে কিন্তু অহংকার দূর হবে কি করে? অহংকারকে দূর করবার যে পর্যায় পর্যন্ত কথা বলছেন ঠাকুর, সেই পর্যায় পর্যন্ত আমরা পৌঁছতে পারবো না। কি করে দূর করা যায়? তো ঠাকুর বলছেন, তাই তো বলি, আমি যখন যাবে না তখন থাক শালা দাস আমি হয়ে, আমি তোমার দাস। একটা হতে পারে ঈশ্বরকে ভজনা করা, হে ঈশ্বর আমি তোমার বন্ধু, বন্ধু হিসেবে তাকে ভজনা করা। আর একটা হচ্ছে দাস হিসেবে করা, আর একটা হচ্ছে প্রেমিকা হিসেবে করা। আপনারা জানেন, এর উদাহরণ আপনারা সকলে জানেন। তো আমি তোমার দাস, তুমি আমাদিককে দিয়ে যা করাবে আমি তাই করব, তুমি আমাকে দিয়ে যা বলাবে আমি তাই বলবো। তাহলে সেরকম দাস হিসেবে তুমি ঈশ্বরের ভজনা করো। প্রেমিকা হিসেবেও তুমি যখন ঈশ্বরের ভজনা করছো তখন বস্তু তুমি তাই করছো। তো আমি তোমার প্রতি আমার সমস্ত মন প্রাণ সমর্পণ করে দিয়েছি। বহুদিন পরে বধুয়া এলে দেখা না হইত পরাণ গেলে, এতেক সহিলা অবলা বলে ফাটিয়া যাইত পাষাণ হলে। কৃষ্ণকে রাধা বলছেন যে কতদিন বাদে তুমি এলে, যদি এই বুকের ভেতরটা পাথরের হতো তাহলে ফেটে যেত। দুঃখিনীর দিন দুঃখেতে গেল, আমার দিন খুব দুঃখে কেটেছে, মথুরা নগরে ছিলে তো ভালো। এসব কিছুই দুঃখ না গণি, তোমার কুশলে কুশল মানি। আমার দুঃখটা কিছু ব্যাপার না, তোমার ভালো হোক, তুমি ময় আমি। ঠাকুর এই কথাই বলছেন না? তো এই তো হৃদয়ের সঙ্গে কথাবার্তা হয়ে গেল। এবারে মাকে দেখতে চান, মা তুই দেখা দে, দেখা দে, যে করে হোক আমাকে দেখা দে, আমি তোকে দেখতে পাচ্ছি না। আমি ঠাকুর এবার ছটফট ছটফট করছে, মানে ওর একটা কথা আছে আর কি, যে গামছা নিংড়লে যেরকম হয় সেই রকম করে কে যেন বুকের ভেতরটা নিংড়ে দিচ্ছে, আমি তোমার দেখা পাচ্ছি না। আমি আবারও এই জীবন কথা বলতে বলতে হয়তো কথামৃতর কোনো একটা কথা মনে পড়ে যাচ্ছে, সেইটা বলি। সেটা হচ্ছে যে শিষ্য গুরুকে বলছে যে আমি তাকে ডাকবো, আমি কেমন করে তাকে পাবো? তো গুরু বলছেন যে ব্যাকুল হয়ে ডাকতে হবে। ব্যাকুল হয়ে ডাকা মানে কতটা ব্যাকুল হয়ে ডাকা, কিরকম ব্যাকুলতা, কিরকম ব্যাকুলতা। গুরু শিষ্যকে পুকুরে নিয়ে গেছে, পুকুরে নিয়ে গিয়ে জলে নেমেছে, জলে নেমে এবার বলছে যে ঘেঁটিটা ধরে জলে মুখটা চুবিয়ে দিয়েছে, দিয়ে রেখে দিয়েছে। তো শিষ্য তো এরকম করছে, ছটফট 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 করছে। গুরু বেশ খানিকক্ষণ পরে মুখটা তুলেছে। তো গুরু বলছে কিরকম লাগছিল? মনে হচ্ছিল এক্ষুনি দমটা বেরিয়ে যাবে, মরে যাবো। ঈশ্বরকে দর্শন করবার জন্য যখন এইরকম ভেতরটা হাঁকপাক করবে, তখন বুঝবি যে ঈশ্বরের দর্শন হবে। এই ব্যাকুলতাটা দরকার, তা না হলে হবে না। তো গদাধর সেই রকম ব্যাকুলতা করে একদিন বলছে যে তুই আমায় দেখা দিবি কিনা বল, তুই আমায় দেখা দিবি কিনা বল, দিবি না তো, দিবি না? তো বলে ওই মূর্তির থেকে খাড়াটা নিয়েছে, নিয়ে গলায় বসিয়ে দেবো, মরেই যাবো, তোর দর্শন না পেলে বেঁচে থেকে লাভ কি, মরে যাব। তখন মা দেখা দিলেন। আজকে এই পর্যন্তই থাক।
এইবারে আপনাদের চিঠি। আজকে শনিবারে মন্তব্য নয়, চিঠি পড়ি আমরা। তো আজকে যার চিঠি পড়ব, এই চিঠিটা বহুদিন আগে এসেছে, কিন্তু আমার আর পড়া হয়নি। আসলে হয় কি, কোনো বিশেষ দিন উপলক্ষে যদি চিঠি লেখা হয় না, সেই চিঠিটা পড়া হলো তো হলো, না হলো না হলো, এইরকম করে অনেক সময় না পড়া থেকে যায়। তো তাই নিয়ে কারুর অভিমান থাকতে পারে, অনুযোগ থাকতে পারে। কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আপনারা যে কোনো বিষয় নিয়ে চিঠি লিখুন, কোনো বিশেষ উপলক্ষে চিঠি লিখতে পারেন, নাও লিখতে পারেন। যে কোনো বিষয় নিয়েই যদি চিঠি লেখেন তাহলে সেই চিঠি কখনো না কখনো পড়া হবে। পরপর পরপর একজনের চিঠি তো পড়ে যাওয়া যায় না, সেইটা দেখতে খুব খারাপ লাগে। তো এই চিঠিটি লিখেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়, বারুইপুর থেকে। পড়ে শোনাই আমি। জন্মতিথির দিনে মা সারদা ঠাকুরের পুজো শেষ করে নিজের খাটে বসেছেন। মহারাজেরা সকলে মাকে পুষ্পাঞ্জলি দিচ্ছেন। মা শশব্যস্ত, তোমাদের জলখাবার দিতে হবে, তাড়াতাড়ি করো। নানান রকম ফল, মিষ্টি, মুড়ি সহযোগে জলখাবার খেয়ে সকলে ভজন কীর্তন করছেন। এমন মায়ের তুলনা মেলা ভার। আসলে তিনি তো মা দুর্গার জাগতিক রূপ, সংসারে শেখাতে এসেছেন। ছেলেবেলায় পুতুল খেলার সময় মা লক্ষ্মী ও কালী মূর্তি গড়ে পুজো করতেন। শোনা যায় ওই সময় থেকেই মা সারদার দিব্য দর্শন হতো। মা বলছেন, ছেলেবেলায় দেখতুম আমারই মতো মেয়ে সর্বদা সঙ্গে সঙ্গে থেকে সকল কাজে সহায়তা করত, আমার সঙ্গে আমোদ আহ্লাদ করত, কিন্তু অন্য লোক এলেই তাকে আর দেখতে পেতুম না। 10-11 বছর পর্যন্ত এরকম হয়েছিল। কি অসম্ভব সাধারণ জীবনযাপন করে আর্ত পীড়িত আতুরজনের প্রতি স্নেহপরায়ণা মা অহৈতুকী করুণা সাগর রূপে প্রতিভাত হয়ে উঠেছিলেন। সবাই ছিল তার সন্তান। তাদের সেবায় অতি দরিদ্রের সংসারেও মা নিজ হাতে শাক দুধ জোগাড় করে সকলকে তৃপ্ত করতেন। সে কথা ভাবলে অজান্তেই অতি আপন জননীরূপা মায়ের প্রতি শ্রদ্ধা ভালোবাসায় চোখে জল আসে। যুগাবতার শ্রী ঠাকুর শ্রী মাকে ধর্মপত্নী রূপে নিজেই নির্বাচন করেন। এই দৈবনির্দিষ্ট বিবাহের ঘটনা প্রমাণ করে শিব যেমন দুর্গা সহ বিরাজিত, নারায়ণ যেমন লক্ষ্মী সহ প্রকাশিত। শিব নারায়ণের জাগতিক রূপ অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ মহামায়া লক্ষ্মীর জাগতিক রূপ শ্রীমা সারদা সহ জনকল্যাণ সাধনে অবতীর্ণ। শ্রী ঠাকুর দক্ষিণেশ্বর ও কামারপুকুরে থাকতে মাকে ব্রহ্মজ্ঞান থেকে শুরু করে সংসারের যাবতীয় খুঁটিনাটি সম্পর্কে সযত্নে শিক্ষা দেন। ঠাকুর মাকে বলতেন, কলকাতার মানুষগুলো অন্ধকারে কিলবিল করছে, ওদের দেখো। অজ্ঞান মানুষজনকে আলোকিত করার অনন্য দায়িত্ব ঠাকুর মার ওপর ন্যস্ত করলেন।
শ্রী মা ঠাকুরের কাছে সন্তান কামনা করলে ঠাকুর বলেন, একাধটা নয়, জগৎশুদ্ধ সন্তান যখন মা ডাকে মুখর হবে তখন তিষ্ঠ হতে পারবে না। ঠাকুর জানতেন মা পরমা প্রকৃতি শক্তি, মায়ের লীলাই ঠাকুরকে সম্পূর্ণ ও আরো উজ্জ্বল করে তুলেছে। দক্ষিণেশ্বরের নহবতে ছোট্ট ঘরে গৃহস্থালীর কাজে নিষ্কাম সংসার ধর্মে শ্রীমা ঠাকুরের সহধর্মিণী রূপে জগতে এক মহাসাধন সঙ্গিনীর নজির স্থাপন করে গেলেন। যত ছেলেরা দক্ষিণেশ্বরে আসত, ঠাকুরের নির্দেশ মা সবার উপযুক্ত খাবার বানিয়ে খাওয়াতেন। কার কি সয় সবই মায়ের নখদর্পণে। বিশ্বজুড়ে রামকৃষ্ণ মিশনের মানব সেবার মহাকর্মকাণ্ডের মহানায়িকা রূপে মা চির অবস্থিতা। সেই জন্য বেলুড় মঠের দুর্গাপুজোয় আজও শ্রী মায়ের নামেই সংকল্প হয়। তিনি পাতানো মা নন, সত্য জননী। তিনি দুর্দান্ত ডাকাত আমজাদের মা, বিশ্বজয়ী স্বামীজির মা, যুগে যুগে আপামর জনসাধারণের করুণাময়ী মা রূপে অহৈতুকী কল্যাণ ও কৃপার চির আধার। মা কোনোদিন নিজেকে প্রকাশ করেননি, সর্বদা ঠাকুরের উদাহরণ দিয়ে সবাইকে নানা কথা বলতেন। তার এইসব কথাই অতি সাধারণের মধ্যে চিরকালীন অসাধারণত্বের প্রকাশ ঘটিয়েছে। প্রণাম মা। তার জন্মতিথি উপলক্ষে নিজের কলমে ফুটিয়ে তোলা মায়ের ছবিতে প্রণতি জানিয়ে বলি, ঈশান মাতরং দেবীমীশ্বরীমীশ্বর প্রিয়ম প্রণতস্মি সদা দুর্গাং সংসারার্ণ ভবতারিণীম। সৌমিত্র চট্টোপাধ্যায়, বারুইপুর, কলকাতা 144। বড় চিঠি, মানে আমরা যে ধরনের চিঠি পড়ি তার তুলনায় অনেক বড় চিঠি, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই চিঠির মধ্যে মা সারদা সম্পর্কে অনেকগুলো কথা বলা আছে, নানান দিক থেকে মা সারদাকে দেখা আছে। এবং এই যে মা, স্বামী বিবেকানন্দ কি বলতেন, স্বামী বিবেকানন্দ তো একটা জোরদার করে কথা বলবার একটা ব্যাপার ছিল। উনি বলতেন, আরে ও জ্যান্ত দুর্গা, মানে মা সারদাকে স্বামীজি জ্যান্ত দুর্গা বলে মনে করতেন। তো সেই যে মা, তার সম্পর্কে বললেন আপনি সৌমিত্রবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার পরের দিন, মানে পরের শনিবার, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবন কথা। আমাদের এই অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি আরো অনেকের মধ্যে ছড়িয়ে দিতে চান তাহলে শেয়ার করবেন, আর যদি একেবারে নিজের করে পেতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন। মন্তব্য থেকে উত্তর দেবো, আর শনিবারে উত্তর দেবো চিঠিপত্র থেকে। চিঠি লিখবেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেখতেই পাচ্ছেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।